সম্মানিত দর্শক মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালাম আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আল্লাহদ্দান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা তো যে সকল দেশি মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন বা পরিকল্পনা করছেন আজকের আজকের এই এই ভিডিওটি ভিডিওটি আপনাদের জন্যই আপনাদেরকে দেশি মাগুর মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে মাগুর মাছ অনেক সুস্বাদু হওয়ার কারণে বাজারে এর রয়েছে ব্যাপক চাহিদা এবং বাজারে এই মাগুর মাছের দামটা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই এগিয়ে রয়েছে একটা সময় ছিল আমাদের প্রকৃতির জলাশয়ে প্রচুর পরিমাণে মাগুর মাছ পাওয়া যেত কিন্তু সময়ের সাথে সাথে পায় এই মাগুর মাছ বিলুপ্তের পথে এই মাগুর মাছ চাষের ক্ষেত্রে অন্যান্য অন্য মাছের তুলনায় অনেকটাই ঝামেলা কম কারণ এই মাগুর মাছটি রাক্ষসী স্বভাবের হওয়ার কারণে খুব অল্প সময়ে এই মাগুর মাছকে বাজারজাতকরণ করা যায় এবং খাদ্য তালিকায় যে কোনো ধরনের খাদ্য খাইয়েই এই মাগুর মাছকে চাষ করা যায় এবং অন্যান্য অন্য মাছের তুলনায় অনেকটাই খাদ্য তালিকা খাদ্য কম লাগে যেহেতু এই মাগুর মাছ চাষে রকম ঝামেলাই পোহাতে হয় না এজন্য অনেক মৎস্য চাষী ভাইয়েরাই এই মাগুর মাছ চাষের দিকে দিন দিন ঝুঁকছেন মাগুর মাছ চাষের ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন ছোট বড় উভয় পুকুরে আপনারা এই মাগুর মাছের চাষ করতে পারবেন মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা মিশ্র পদ্ধতিতেও চাষ করতে পারেন তবে অবশ্যই মিশ্র পদ্ধতিতে চাষ করলে আপনাদেরকে কিছু বিষয় জানতে হবে অবশ্যই চাষের আগে বা পোনা কয়েক আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো বিষয়ে যে কোনো সংক্রান্ত পরামর্শের জন্য কল করতে পারেন তবে মাগুর মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে উন্নত মানের প্রণাম মজুত করতে হবে একমাত্র উন্নতমানের মানের আপনাকে মাছ চাষে লাভের মুখ দেখাবে তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম বাংলাদেশের মধ্যে সবচাইতে উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা একমাত্র আমাদের কাছে ভাইরাস ও ইনব্রিডিং সমস্যা মুক্ত পোনা কয় করতে পারবেন আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেনের মাধ্যমে আপনারা চাইলে আমাদের হেঁচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই করে ক্রয় করতে পারবেন অথবা সরাসরি আপনারা আপনারা আমাদের কল করে অর্ডার করতে পারবেন এই মাগুর মাছের পোনা ছাড়াও আপনারা যে কোনো ধরনের পোনাই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন তো যে সকল মৎস্যোদ্যোক্তা ভাইরা পোনা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর ভিডিওটি ভাল লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন